ঈদ মোবারক এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল আজকে আমি আরবকে নিয়ে চলে আসছিলাম ঈদগায়, কারণ ও আজকে একটু বাড়িতে থাকছিল না। ঈদগায় অনেক মানুষ ছিল, বোম চটা ছিল, তো যার কারণে ওকে বাড়িতে রাখতে পারছিলাম না। পরে যাই হোক সকালে যখন দেখি ঘুম থেকে ওঠার পরে তখন ঈদগাহটা অনেক সুন্দর লাগছিল আর অনেক সুন্দর করে গুছাইছিল, নামাজ পড়ার ব্যবস্থাটা অনেক সুন্দর করছিল। তো এখানে আব্বা হচ্ছে গাড়ি ধুচ্ছিল, তো এখানে এসে আব্বার সাথে খুব দুষ্টামি করছিল। আর বাচ্চারা যা হয়, শুধু বাচ্চারা না বড়রাও পানি দেখলে আর কি, পানি নিয়ে খেলা খেলতে কার না ভালো লাগে। আর এদিকে মা সকালে নাস্তা করছিল আর আমি আরবকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এদিকে ভাবি হচ্ছে আরবকে রেডি করে দিচ্ছিল, কারণ নামাজের সময় চলে আসছিল। আর সে তো মানে পাঞ্জাবি, নতুন পাঞ্জাবি পাজামা পরার পরে তার আনন্দ আর দেখে কে। আর জানালা দিয়ে যখন দেখছে যে মানুষ আসছে অনেক নামাজ পড়তে, তো ও যাওয়ার জন্য অনেক কান্না করছিল। তারপরে আব্বাকে আর ওকে রেডি সেডি করে দিয়ে দুইজনাকে বের করে দিলাম যে যান আপনারা নামাজ পড়ে আসেন। আমরা বাড়ি থেকে সব দেখছিলাম, তো অনেক মজা লাগছিল। আর যেহেতু আমরা বড় হয়ে গেছি, বড়দের ঈদের আনন্দটা একটু অন্যরকম। আর এখানে আরাফ তো মানে ঈদ বোনাস পেয়ে সে তো কত খুশি, এখানে পকেট খুঁজছে পাঞ্জাবির, সে পকেটের ভিতরে টাকা রাখবে। মানে সে জামা পরুক গেঞ্জি পরুক যাই পরুক না কেন আগে পকেট দেখবে, যদি পকেট না থাকে তাহলে ওটা তার পছন্দ না, কি একটা অবস্থা। আর এখানে নামাজ পড়ছিল, আমরা দেখছিলাম ঘরে বসে বসে নামাজ পড়া, এটাও অনেক ভালো লাগছিল, কারণ এটা তো সবাই দেখতে পারে না, যাদের বাসা দূরে তারা কিন্তু এগুলা দেখতে পারে না। আর এখানে ছোট ছোট বাচ্চারা সবাই সেজে কুজে চলে আসছিল। সত্যি বলতে লাস্ট ঈদগায় কবে এভাবে সেজে গুজে আসছি আমার নিজেরও মনে নাই। মানে এরা যদি কখনো বড় হয়ে ভিডিওটি দেখে তো মনে করবে যে এরা কোন টাইমটা পার করেছে, এবার কত কি যে মিস করবে, তখন ভাববে যে কি একটা দিন ছিল। আসলে বড় হওয়ার পরে এই ঈদের আনন্দটা আমরা জাস্ট মুখেই বলে থাকি যে ঈদে এই করবো সেই করবো, কিন্তু ঈদের মেন আনন্দ তো হচ্ছে সেজে গুজে নামাজ পড়তে যাওয়া বা নামাজ দেখতে যাওয়া, এখানে আসার বিষয়টা এটা না অনেক আনন্দের। আর এখানে আরব ঈদগাহ যাওয়ার জন্য অনেক টানা হিচড়া করছিল, আর যেহেতু গরম পড়ছিল অনেক, তো অনেক ঘেমে যাচ্ছিলো, যার কারণে বাড়ি নিয়ে আসছিলাম, কিন্তু ও বাড়িতে কোনোভাবেই থাকবে না। তাই আমাকে মা বলছে যে তুই একটু নিয়ে যা, কিন্তু আমি ওর পেছনে ছোটাছুটি করতে করতে অনেক হাঁপিয়ে যাচ্ছিলাম, এ কারণে আমি তো পুরাই ছেড়ে দিয়েছি, এবার তোমরা যা পারো করো, আমি আর পারবো না। তারপরে নামাজ শেষে ওকে বাড়িতে নিয়ে আসলাম, মানে পাঞ্জাবিটা চেঞ্জ করে ওকে ড্রেসটা পরাই দিছিলাম। পরে ও কি মানে ঈদগাতেই যাবে, পরে ঈদগাতে নিয়ে এসে যখন দেখে যে মানুষজন নাই, তখন আরও অনেক গরম পড়ছিল, তখন ওই বাড়িতে চলে আসছে। আর বাড়ি এসে এভাবে হাঁস তাড়িয়ে বেড়াচ্ছে, এখানেও তার কোনো শান্তি নাই। তো অনেক বেলা হয়ে গেছিলো, ভাবছিলাম যে একটা ঘুম দিই, তো আমরা বাড়ি সবাই একসাথে ঘুমাইছিলাম। ঘুম দেওয়ার পরে একেবারে 3টা 3:30টার দিকে ঘুম থেকে উঠছি, উঠার পরে দেখি যে আরাপও উঠে পড়ছে।
বুম বুম বোমকে চটাইলো।
দাদা বোম চাটাইলো? তো দাদা বোম চাটাইলো?
সে বাইরে যখন দেখে যে বাচ্চারা খেলা করছে, বোম চাটাচ্ছে, ও তো আবার দৌড় দিয়ে চলে আসছে। আর এখানে আসার পরে ওর বন্ধু, মানে ওর সাথে সেম ইয়ার আর কি, ওরা দুইজনা দেখা দেখি করছিল একে অপরকে। আর এখানে আমার বান্ধবীর মেয়ে আসছিল ঈদের দিন আমাদের সবাইকে ঈদ মোবারক জানাইতে আর কি। অনেক কিউট না, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আরাব তার যা কাজ এখানে দুষ্টামি করছিল।
আরে কি খাচ্ছ তুমি?
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবার যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। ঈদ মোবারক সবাইকে এগেন, খোদা হাফেজ।